আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে রিভিউ করব এনা পরিবহনের একটি বাস মোড। এক কথায় বলতে গেলে এটি একটি অসাধারণ একটি বাস মোড, একদম রিয়েলিস্টিকের মতো ফিনিশিং দেওয়া হয়েছে। এনা বাসটির সামনের লুক এবং পিছনের লুকটা কিন্তু অন্যরকম, ইউনিকভাবে একদম ডিজাইন করা হয়েছে। এবং সামনের লুকটা তো আপনারা দেখতেই পারছেন, একদম সামনে এক এক কালার আর পিছনে অন্যরকম কালার। সম্পূর্ণ বাসটি একদম হিনোর ডিজাইন করা হয়েছে। আর চাকাগুলো তো দেখতে পাচ্ছেন একদম হিনোর ওয়ান জে চাকার মতো। তো আসুন এবার বাসটির অ্যানিমেশনগুলো একটু চেক করে আসি।
এক নম্বরে যে অ্যানিমেশনটা আছে সেটা আপনি অন করে দেখতে পাবেন বাসের দুই সাইডে কিন্তু মানে প্রথম যে বক্সগুলো এগুলো কিন্তু ওপেন হয়ে যাবে। এই পাশে ও পাশে একদম দুনো পাশেরই বক্সটা অন হয়ে যাবে। দুই নাম্বার অ্যানিমেশনটা আপনি দেখতে পারবেন যে আপনার পিছনের ইঞ্জিনটা মানে ইঞ্জিনের ঢাকনাটা খুলে গেছে এবং ইঞ্জিনটা সম্পূর্ণ দেখতে পারবেন। এবং তিন নাম্বার অ্যানিমেশনটা অন করলে আপনি দেখতে পারেন বাস কিন্তু একটু জাম্প করেছে, হ্যাঁ, মানে উপর দিকে উঠছে অথবা নিচ দিকে নামছে, এরকম একটা জাম্প সিস্টেম। আর বাসটির কন্ট্রোলিং সিস্টেম কিন্তু একদম অসাধারণ। আমি আপনাদেরকে লাস্টে দেখাবো বাসটির কন্ট্রোলিং সিস্টেম। তো এটার সর্বোচ্চ স্পিড পাবেন আপনি 200 প্লাস। তো বাসটির সামনের হেডলাইটগুলো কিন্তু একদম অসাধারণ। আমি আপনাদেরকে একটু জুম করে ডিপার দেখাচ্ছি, দেখেন একদম মানে কি বলবো, একদম অসাধারণ একটি ডিপার দিয়েছে। তো চলেন এবার বাসটির কন্ট্রোলিং সিস্টেমটা এবার একটু চেক করে আসি। বাসটির কন্ট্রোলিং কিন্তু একদম অসাধারণ। আর স্টারিংটা কিন্তু আপনি একদম হিনোর স্টারিংটাই এখানে অ্যাড করা হয়েছে। আর ভিতরের যে কাজগুলো করা হয়েছে সেগুলো কিন্তু একদম রিয়েলিস্টিকভাবে কাজ করা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।